ফুল হাতে নাও, প্রথমে হাত জোড় করো,
শান্তি দেবী বাড়িতে আছে? শান্তি দেবী, শান্তি দেবী
হাত জোড় করো।
হ্যাঁ করেছি।
বাড়িতে আছেন? বাড়ির বাইরে আসুন। শান্তি দেবী কে? শান্তি দেবী বাড়িতে আছেন?
হ্যাঁ রে বাবা, বাড়িতে খাইছে বাবা, আমি একটু দেখো বাবা।
বাড়ির বাইরে আসুন।
স্যার
হ্যাঁ,
হঠাৎ আপনি?
আমরা তো হঠাৎ। শান্তি দেবী কার নাম?
আমার নাম স্যার।
ও, আপনার নাম শান্তি দেবী?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে
হ্যাঁ, বাইরে আসুন, সবাই বাইরে আসুন, দেখবো আমরা, দরকার আছে, বাইরে আসুন।
বাবা সূর্য একটু আয়তো বাবা।
ঠাকুরমশাই তবে একটু বসুন।
বৌমা আসো বাবা।
মা কি হয়েছে স্যার?
বাকি বাদ লোক কই আর?
এরাই তাহলে পরিবার।
সবাই আসো সবাই।
আর বাকি লোকগুলো কই?
আরেকটা বোন ওই একটা কাছে বাইরে গেছে,
আরে উঠো। আর কে কে আছে পরিবারে? আর কে কে আছে আর?
আমরা তিনজনে আছি স্যার।
আচ্ছা, কি হয়
আরেকজন আছে ও একটু বাইরে গেছে।
উনি? কি হয়
ওই নেই, ইনি আমাদের অতিথি।
না আপনি?
ও আমি
আমার বৌমা স্যার, আমার ছেলে স্যার।
ইনি? আচ্ছা, আর ওই ছেলেটা?
ওই ছেলেটা দীর্ঘদিন আমার পরিবারের সাথে যুক্ত স্যার।
আচ্ছা, ওকে চিনেন?
স্যার ওনাকে তো ছোট চিনতে পারিনি স্যার, সেটা জানি পারি স্যার।
ওর বাড়ি কোথায়? বাহ, খুব ভালো। ওকে চিনেন না, জানেন না বাড়ি কোথায়, সেই ছেলেটাকে আপনারা 3 মাস ধরে আটকিয়ে রেখেছেন। লজ্জা করে না? ধান্দাটা তো ভালোই খুলেছেন। বাহ, ওই ছেলেটা এক বোকা ছেলে, একে ভুলিয়ে ভালিয়ে 3 মাস ধরে বাড়িতে আটকিয়ে রেখেছেন। তাই আপনাকে কিডন্যাপিং কেসে আমরা অ্যারেস্ট করব। এই ছেলেটা কে জানেন?
কে স্যার?
বিশাল কোটিপতির ছেলে। এর নাম হলো রং নাম্বার। এর বাবার নাম হলো বিশ্বনাথ রায় চৌধুরী। এর বাবা এর নামে ঘোষণা করেছে যে এর সন্ধান দিতে পারবে তাকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। আমাদের থানাতে মিসিং ডায়েরি করেছে, নিখোঁজ একটা মিসিং ডায়েরি করেছে। কিন্তু এতদিন পরে আমরা জানতে পারলাম যে শান্তি দেবীর বাড়িতে আছে। আর 3 মাস ধরে এই ছেলেটাকে আপনি আটকে রেখেছেন।
স্যার
বাহ,
এটা তো আমি জানি, এটা তো আমার জানি না স্যার,
অ্যারেস্ট করুন।
না না ম্যাডাম, না
জানেন না, 3 মাস ধরে একটা ছেলেকে আটকে রেখেছেন,
আমার ভুল হয়েছে স্যার।
না ম্যাডাম, আপনি এটা করতে পারেন না ম্যাডাম।
আপনি জানেন না, তাই আপনাকে কিডন্যাপিং কেসে আমরা অ্যারেস্ট করলাম। বাহ, খুব ভালো। একটা ছেলেকে ভুলিয়ে ভালিয়ে 3 মাস ধরে আটকে রেখেছেন, থানাতে জানার প্রয়োজন মনে করেন নাই?
যা বলার থানাতে বলবে। চলো থানা চলো, চলো থানায় চলো।
থানাতে কেন জানান নেই? বাহ, একটা ধান্দা খুলে রাখছেন না?
না ম্যাডাম, আপনি এটা খুলে দেন। বাইরের হাতে এরকম করে হ্যান্ডকাপ পরাবেন না ম্যাডাম।
এইভাবে আমরা খুলতে পারি না, আগে থানায় নিয়ে যাবো, তারপরে থানায় কথা হবে।
চলুন, নিয়ে চলুন।
চলুন থানায় চলুন।
এটা ভাববার আগে চিন্তা করার দরকার ছিল, থানাতে একবার জানার দরকার ছিল, আপনারা জানাননি।
বুনো, এই বুনো,
দাদা বাগো,
বাবা তুই কিছু করো রে বাবা, কিছু করো।
স্যার, মুই যদি চলে যাও এই মাসিমার হাত থেকে হ্যান্ডকাপ খোলাই দিবেন তো?
বলো। হ্যাঁ, তোমাকে যেতে হবে, কারণ তোমার বাবা বারবার থানায় এসে আমাদের চাপ সৃষ্টি করতেছে যে 3 মাস হয়ে গেল আমার ছেলেটাকে এখনো খুঁজে পেলেন না কেন?
মুই যাম, খোলাই দাও। হ্যাঁ, মুই যাম, মুই যাম, মুই জানো মোর বাপ মোক ছেড়ে রবা পারিবে নি। এক খোলা মুই চলে যাচ্ছি, খোলাই দাও, খোলাই দাও।
দাও, খুলে দাও। তুমি যাবা?
এমার জন্য এত কিছু করনু মুই, মোর সামনে রেস্ট পাই।
দাদা
ওরে বুড়ো
না দাদা,
স্যার,
মাসিমা মুই চলে যাচ্ছ,
বলো কে বলো।
আমি দু একটা আলোচনা করতে চাই স্যার।
তুই এমন ভাবে যাওয়া পারিস না দাদা।
অবশ্যই বলুন, কি বলতে চান?
বাবা
মুই চলে যাচ্ছ,
তুই কোনটি যাবো রে বাবা, কোনটি যাবো?
ঠাকুর মশাই
বাড়ি যাচ্ছ মাসিমা।
আপনি কিছু করুন না ঠাকুর মশাই।
আচ্ছা দাঁড়ান একটু, এই ছেলেটা কি বলতে চাচ্ছে বলতে দাও নাকি, কি বলতে চাচ্ছে বলুন।
দাদা, স্যার, আপনারা হচ্ছেন উচ্চ শিক্ষিত মানুষ স্যার, আপনারা সবাই বুঝতে পারবেন স্যার, যে ছেলেটার কথা বলতেছেন সত্যিকারই এই ছেলেটা একজন মানুষ। এই ছেলেটা সত্যিকারই একজন মানুষ স্যার। আমাকে অর্ধেক রাস্তায় অর্ধমৃত্যু অবস্থায় আমাকে পেয়েছে, সেখান থেকে নিয়ে গিয়ে মেডিকেলি অ্যাডমিশন করার পর সুস্থ করে তাদের এই ভাড়াটিয়া ঘরে আমাকে এনেছে স্যার।
সেটা মানবিক খাতিরে করেছে, সেটা মানুষের কর্তব্য, কিন্তু ওকে যে আটকিয়ে রেখেছে এখানে 3 মাস ধরে, ওর বাবা আমাদের থানায় এসে বারবার চাপ সৃষ্টি করতেছে যে আমাদের ছেলেটাকে এখন খুঁজে বের করতে পারলেন না, কি করতেছেন আপনারা?
করেছে স্যার, সবই বুঝলাম স্যার, সবই বুঝলাম স্যার। স্যার
এতদিন পরে আমরা সন্ধান পেলাম যে শান্তিদেবীর বাড়িতে আছে, আর শান্তিদেবী কি করেছে, 3 মাস ধরে ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে আটকে রেখেছে।
সবই বুঝলাম স্যার। এই ছেলেটাকে যদি এই বাড়ি থেকে আজকে নিয়ে যান তাহলে এই পরিবারের জন্য এই ছেলেটা যা করতেছে
মুই চিন্তা করছি আমার কি দশা হবে, আমার কি দশা হবে, কি খাবে কি খায়
তাদের কি অবস্থা হবে একটু ভেবে দেখেছেন স্যার?
কিন্তু আমাদের কাজটা করতে হবে ভাই।
রবে।
কিন্তু এটাই বড় ব্যাপার না, ওই ভদ্র মহিলার তার ছেলের আজ শ্রাদ্ধ, সেই শ্রাদ্ধের কাজের দিন তার বাড়ি থেকে কাউকে নিয়ে যেতে পারেন না স্যার।
হ্যাঁ স্যার,
তো আইন তো আপনারা জানেন,
ওরে কচু
আপনার উপরে আমরা তো যেতে পারবো না স্যার। তাই যদি আপনার বিবেক থাকে এই দাদাকে এই বাড়িতে ছাড়ি দিয়ে চলে যান স্যার।
ওরে কচু বা
হ্যাঁ স্যার।
দাদা বেঁচে আসো দাদা।
বাড়ি গেছিস যা।
চলো রং নাম্বার, তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ
স্যার আমার স্বামীর শ্রাদ্ধটুকু হয়ে যাক, তারপরে আমার দাদা কেন সব পরিবারে মিলে আপনার থানায় যেয়ে হাজির হয়ে যাবো স্যার।
দেখো আমাদের হাতে সময় নেই, চলো।
বাবা মোক যদি লাগাবন তাহলে গোটা পরিবারটা লাগাবা হবে, না খালে আমার কি দশা হবে গে বা, ঘর ভাড়া খাই দিবে, এমার খরচা খাই চালাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ স্যার।
ভাই মুই না জালে, মুই নি জালে মাসিমাক লাগাবে।
আর স্যার
বলুন,
আপনাকে তো আপনি বলেন ইনাকে আমরা জোর করে রেখেছি, কিন্তু ওনার মুখে শুনে নিন না স্যার, আমরা দাদাকে জোর করে রেখেছি কি ও স্বইচ্ছায় আছে, আপনি জিজ্ঞাসা করে নেন, তারপরে নয় বিচার করুন।
তুমি কি যাবা না?
হ্যাঁ
তুমি কি যাবা না? অবশ্যই জিজ্ঞাসা করবো। তুমি কি যাবা না?
মুই যামনি, প্রয়োজন হলে মোর বাপটা লিয়ানো নেই।
আচ্ছা রং নাম্বার, একটা কথা বলো তো, তোমাকে ওরা এখানে জোর করে আটকিয়ে রেখেছে না তুমি স্বেচ্ছায় আছো এখানে?
হ্যাঁ না না মুই নিজে আইছু, মুই নিজে আইছু রে বা, মোক জোর করে রাখেনি, মুই নিজে আইছু।
তোমাকে জোর করে আটকিয়ে রাখেনি
ওই কুকুরের মলটা ছেড়ে মুই মানুষের মলটা দাইছু। হ্যাঁ
তো? যাই হোক, তুমি কি এখন যেতে চাচ্ছ না?
না
কিন্তু তোমার বাবা তো কান্না করতেছে তোমার জন্য।
মরে যাক, মরে যাক কুকুরটা মরে যাক।
দেখো বাবা তো হয়তো রাগ করে অনেক কিছু বলেছে,
ওটা বাপ না, বাপ ধরা সাপ।
তুমি তাহলে যাবা না?
মুই যামনি বাবা কন যে মুই তোর বেটা পাইছু মোর ফটোটা 2 লাখ টাকা মারে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তো আমরা এখানে দেখলাম, তুমি যখন যেতে চাচ্ছ না তাহলে আমরা তোমার বাবাকে বলবো, কিন্তু তবুও তুমি আমার একটা কথা রাখবা, তুমি অবশ্যই তোমার বাবার সাথে একবার দেখা করে আসবা।
হুম হুম না না এলানা তো চিন্তা করবে ধন সম্পত্তি না বড় না বেটা না বড়, ধন সম্পত্তি বড় না বেটা বড়, এলানা চিন্তা করিবে।
তুমি থাকো এখানে,
হ্যাঁ
ঠিক আছে? আমাদের হাতে সময় নেই, তবে ম্যাডাম আপনাদের অনেক কিছু বলে ফেলছি, কারণ আমাদের এটা কাজ,
হ্যাঁ
না স্যার,
আমরা শুধু একটু দেখলাম। তো সত্যিকারে আপনি ওকে কিডন্যাপিং করে রেখেছেন না হচ্ছে সে ইচ্ছা আছে?
ঠিকই স্যার, ঠিক আছে,
ঠিক আছে, তবে রং নাম্বার থাকলেও এই পরিবারটার যে দায়িত্ব নিয়েছে, এরকম ছেলে হয়তো সমাজে খুব কম পাওয়া যায়।
হুম
তবে তুমি তোমার বাবার সাথে একবার দেখা করে আসবা, ঠিক আছে? আমরা আসি, আমাদের হাতে সময় নেই।
ঠিক আছে বা,
ঠিক আছে স্যার, আসুন।
চলুন ম্যাডাম, আসি তাহলে।
শ্রাদ্ধ খায়া যাও
তবে দাদা মুই চাহ না আজি আর মোর স্বামীর শ্রাদ্ধ হোক। আজি শুভ কাজে যখন বাধা পড়ে গেল, অন্যদিন অন্য সময় ডেকে নাই মোর স্বামীর শ্রাদ্ধ হবে দাদা।
বাস। এইটাই মুই কবা চাচু, আজ আর শ্রাদ্ধ হবে নি, শ্রাদ্ধ হবে তোর স্বামীর শ্রাদ্ধ হবে ধুমধাম সহকারে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ তবে মোর দেরি করলে হবে নি, তোমার পেটে দিল দানা পড়েনি, মোক দানা জোগাড় কবা হবে। মুই বাজার যাসু, বাকি হোক জেসে হোক মুই কিছু খরচাপাতি আনেছু, কিন্তু বনু
দাদা ঠিক আছে। হ্যাঁ দাদা,
মাতাজি কি খাবে?
ওই জিজ্ঞাসা করে লেসো দাদা। মাতাজি আমরা জানি না, তোমার তো বৈষ্ণব রূপে আছো, আমার হাতে তোমার প্রসাদ চলবে কি নাই।
হ্যাঁ বোন,
আর যদি চলে তাহলে তোমার আমাকে আদেশ করো, আমার উনানগুলা লেপা মুছা করে তারপরে না হয় তোমার জন্য খাবার বানাবো।
অনলাইন আসে ঠেকে গেছে, ইতি এত বড় দুঃখ, আর অনলাইনে এত বড় ঠাকুরানি হয়ে গেছে গে বা। অনলাইন যে এত বড় ঠাকুরানি হয়ে গেছে, তবে কাহ পালাবন নি, পালাবার চেষ্টা করব নি। ওই যে ম্যাকটাত কইছে না, সিঁদুর মুছে স্বামী পেলাম, আর দেশি কথা হচ্ছে সিন্দুর মুছে ভাতার পানু। কেন করে পালে বারে আজ ঘর বাড়ি গোটলায় ছেড়ে আজ মুই জন্মজুরি কাজ করছু, কিতা করছু কিতা করছু, মোর এটা একটা লোভ ছিল।
চিনু, আজ নিজের চোখকে দেখিল রে পাষাণ, মোর পরিবারটা তুই সত্যিকারে পথের ভিখারি বেড়া দিছি। তবে কতদিন কতদিন আর বাঁচিব রে পাষাণ? তবে তুই মৃত্যুর জন্য তৈরি হয়ে যা পাষাণ। তোরে কিষান, যতক্ষণ না পর্যন্ত তোর মাথা কাটি মায়ের চরণে দিবে না পারো, ততদিনই পর্যন্ত এই কিষান স্থিরভাবে থাকিবেন রে পাষাণ।
সুন্দর আনন্দ। এই বাড়িটা নাশ করিবা চলিছে এই চান্ডাল, এই শান্তি দেবী। কর কর পথে পথে ভিক্ষা করে বেড়ারে। এই বাড়িটার উপরে এত লোভ ছিল, কিন্তু এই বাড়ির এখন মোর হাতের মুঠি। কিন্তু মোর মনের মধ্যে যে একটা দুঃখ এলাও আছে, এই দুঃখটা কেটে দিলে মোর, এই দুঃখ আমার কেটে দিলে আশা পূর্ণ হবে। সেই কোন দুঃখটা জানেন? মোর বাংলাদেশ থাকিতে কালে অনেক ফ্যাটকারি ছিল, কিন্তু এই বাংলাদেশের নাগরিক শুয়োরের বাচ্চা জ্বালায় রাগ করে দিয়েছে। এই আশা মোর কতদিনে পূরণ হবে? কতদিনে মোর ফ্যাটকারি? না না, মোর মাথা যে একদমই কাজ করে না। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, এই শান্তি দেবীর উপরে এখন মুই ফ্যাটকারি বানাই তৈরি করি, কিন্তু কাকু কই? এই আনন্দে কেন মুই একটু আনন্দ করু না কেনে? কাকু
আবারে কি হল তোমার একবেলা ডাকবা ধইছেন? কি খাচ্ছে ওখান? ভালো জিনিস খাচ্ছে। কি বারে কি নিকলাইছেন ওখান?
খতম কাম,
খতম করে দিয়েছেন তো?
হ্যাঁ।
খুব ভালো জিনিস, এ বড় লোক করছে তো এখানে জিনিস। খাও খাও, বড় লোক হলে খাওয়া হবে না এলা জিনিস।
আচ্ছা কাকু, মুই তো কেন ডাকানো জানিস?
হ্যাঁ হ্যাঁ,
সেই মোর বাংলাদেশ থাকিতে কালে কত কি না ছিল মোর,
হুম হুম, অনেক কিছু ছিল তোমার।
কিন্তু ওই বাংলাদেশের শুয়োরের বাচ্চা জ্বালায় রাগ করে দিচ্ছে।
ওহ, শেষ জলায় শেষ করে দিলে কি করবেন? এ আমরা তকদিরত লাগে না,
হ্যাঁ, কিন্তু কাকু মোর মনের আশা কেটে দিলে পূর্ণ হবে কাকু।
তকদিরত না হলে হয়। হ্যাঁ হ্যাঁ, এ হয়ে গেছে পূর্ণ। এই জায়গা জমিন যতলা চায় গোটলা তা তোমায় মালিক হলে নেলা।
হ্যাঁ,
তোর বাপ এমন কাম করছে গোটলা খেয়ে দখল করে নিছে, খালি দখলটা করলে হয়ে গেল।
বাহ।
হ্যাঁ হ্যাঁ, পুরা মাটি গেছেন তো তোমার, এরকম আরো লোড হয়।
আচ্ছা কাকু, মুই আজি আনন্দই পুরো মাতে গেছু রে।
হ্যাঁ
জানিস কাকু, মনের আশা পূর্ণ হবা চলিছে।
হয় তো, হ্যাঁ হয়ে যাবে, চিন্তা করেন না, চিন্তা করেন না বাবু, হামসার ছিত, চিন্তা করেন না।
আচ্ছা, এইসব কাজের জন্য কাকে দরকার?
ইঞ্জিনিয়ার লাগে।
ইঞ্জিনিয়ার কে আনবে?
হুম, হামায় আনবো, চিন্তা কেন করছেন?
যাও, আজকের মধ্যে কাজটা হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাড়িটা কোন বল বসাবেন, ফ্যাক্টরিটা কোন বল বসাবেন, ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, চিন্তা করেন না, আমার নিয়েছি,
যাও।
বেশি দেরি করবো নি, লিয়ে আনবো। হ্যাঁ, চুপ চুলাস। ইঞ্জিনিয়ার লোক তো কি করবেন, সরকারি ইঞ্জিনিয়ার তো মা অনেক আছে।
হ্যাঁ, ওই শুয়োরের বাচ্চা, তুই মোর নামটা কইস নি?
ওই তোমার নামটা কয়ে তো ওই না কাপ্পা ধরিল ইঞ্জিনিয়ার লা।
চন্দন।
কই
হ্যাঁ ঠেকে গেছে হয়তো।
তাহলে এক নজর দেখে লু।
হ্যাঁ দেখো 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 দেখো
ছে কাকু ছে,
কি হল রে?
শেষ পর্যন্ত ভিখারির বাচ্চাকে এই বাড়ি তুলিল। কার পারমিশন?
এ তোমার দিমাগলা খারাপ হয়ে গেছে। মুয়া ভিখারি জানেন আমার কত সম্পত্তি?
দেখতে তো ভিখারি।
হ্যাঁ এইটাই আছে কথাটা। কেন এটা ভেজেছে? এলা হচ্ছে ইঞ্জিনিয়ার, যেটা বড় বড় বৈজ্ঞানিক সায়েন্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওমার চুলিলা বড় হবে, মনে করছে পাগলাটা এইটা দিন রাতি লেখাপড়া করছে তো খালি যার চুলি বেশি ওর ব্রেন বেশি।
ওই যেরকম বাবার চুল বড় বড়।
হ্যাঁ বড় বড়, তোমার ব্রেনটা কেন? তোমার চুলিলা বড় বড়, তোমার ব্রেনটা কেন?
বাহ, তাহলে একটু আলোচনা।
ইঞ্জিনিয়ার খুব ভালো।